নমস্কার বন্ধুরা, কেমন আছো? আর পুরুলিয়ার বন্ধুগুলান কেমন আছো? আর আমার পুরুলিয়া ভাষায় ভিডিওগুলান কেমন হচ্ছে অবশ্যই জানাবে। সময়ের সাথে সাথে সমস্ত কিছুই পরিবর্তনশীল। আমরা সময়ের সাথে সাথে সব কিছুই পরিবর্তন করতে চাই বা জানতে চাই বা চিনতে চাই। আমরা কি সেই পরিমাণে আমরা জানতে পারি বা চিনতে পারি? আজকে বলবো, ইউটিউবে তুমি যদি প্রথম আসছো তাহলে তোমাকে কি করা উচিত, তো সেসবের বিষয়ে তোমাদেরকে একটা ডেডিকেশন অ্যানালাইসিসমূলক একটা ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করছি। ভিডিওটা ফুল ওয়াচ করো, অবশ্যই অনেক ভালো ভালো তোমরা তথ্য এখান থেকে পাবে। আর চেষ্টা করবো আজকের ভিডিওটা আমার 100% দেওয়ার, আমার ফুল ফোকাস দিয়ে ভিডিওটা করার। তো চলো ভিডিও বেশি পঞ্চায়েতি না করে ভিডিওটা শুরু করা যাক। বর্তমান সময়ে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করতে চাই। কন্টেন্ট ক্রিয়েশনে আমরা যদি কাজ করব বলি, তো আমরা কি সেই ভালোভাবে কাজ করতে পারি কিংবা আমরা কি সাকসেস পেতে পারি? তো আমি বলবো, ইউটিউবে তুমি যখন প্রথম আসছো, তোমাকে কিন্তু প্রথমে পরীক্ষামূলকভাবে বা এক্সপেরিমেন্টমূলকভাবে একটা তোমাকে চ্যানেল বানাতে হবে। যদি বলো দাদা কেন EXPRIMENT কেন করব, কিসের দরকার, আমার তো অনেক এক্সপিরিয়েন্স আছে, আমার তো অনেক জ্ঞান আছে, আমার তো অনেক স্কিল আছে, আমি তো মানুষকে বুঝাতে পারি, তাহলে তোমার কোনো টেনশন নেই। তুমি যদি মানুষকে বুঝাতে পারো তাহলে তোমার কোনো টেনশন নেই। যাদের ট্যালেন্ট নাই, যাদের স্কিল নাই, ঠিক আছে, যারা একটু ভোকা ওঠে, তাদের বিষয়ে আমি আজকে বলতে চাইছি। মানে ভোকা বললাম বলে কোনো খারাপ ভেবো না। আমি বলছি যে তুমি একটা EXPRIMENT হিসাবে চ্যানেল খুলো। দাদা একটা EXPRIMENT চ্যানেল খুললাম, এবারে কী করবো, হাঁ ফাড়ে বসে থাকবো? না, কে বলছে হাঁ ফাড়ে বসে থাকবে? আমি এরপর স্টেপ স্টেপ তোমাকে বুঝাচ্ছি, তুমি বুঝো জিনিসটা। আগের থেকে হড়বড়াইলে কি হবে বলো? তোমাকে জানতে হবে না আমার কাছ থেকে। ই বাবা, একটু ওয়েট করবে না? ভালো ভিডিও দেখবে তো তোমাকে ভালো টাইম লাগবে না? ভালো কিছু পাওয়ার জন্যে তোমাকে ভালো কিছু করতে হবে, তাহলেই তুমি ভালো কিছু পাবে, সেইটা তোমাকে বুঝে নিতে হবে। তো বলছি, পরীক্ষামূলকভাবে একটা চ্যানেল খুলো। সেই চ্যানেলে তুমি বেশি নাই, তোমাকে 3 মাস কাজ করো, অনলি 2 মাস কাজ করো, তারপর 1 মাস শুধু তুমি অ্যানালাইসিস করো। 2 মাস যে আমি দাদা নতুন চ্যানেল খুলেছি, যে কি করবো কি না আমি তো কিছু জানি না, তো থতমত হওয়ার কোনো টেনশন নেই। তোমাকে আমি সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি, তুমি অবশ্যই বুঝতে পারবে। তোমাকে 3 মাস কাজ করতে হবে, মানে টোটাল 3 মাস অ্যানালাইসিস সহ, ঠিক আছে, অ্যানালাইসিস সহ তোমাকে 3 মাস কাজ করতে হবে। প্রথমে তুমি প্রথমে তুমি একটা চ্যানেল খুলে বিভিন্ন ধরনের EXPRIMENT মূলক তুমি ভিডিও ডালতে থাকো। মানে তোমার যে যে করতে ভালো লাগে, তোমার যেগুলানে ইন্টারেস্ট, তুমি যেগুলান করতে ভালোবাসো কিংবা যেগুলান করতে নাও ভালোবাসো সেগুলানও দাও, ঠিক আছে। একদিন করলাম, দুদিন করলাম আর ছাড়ে দিলাম, এরকম করলে কিন্তু হবে না। তোমাকে কন্টিনিউয়াসলি 2 মাস কাজ করে যেতে হবে। ডেলি যদি ভিডিও আপলোড না করতে পারো, এক দুদিন দুদিন পরে তুমি করো, সপ্তাহে মিনিমাম 3টা হলেও করো। বিভিন্ন ধরনের ক্যাটাগরির তুমি ভিডিও আপলোড করতে থাকো। মানে তোমাকে প্রথমে ইউটিউবে কাজ করার জন্য তোমাকে প্রথমে জানতে হবে যে কোন কোন ক্যাটাগরিতে তুমি বেশি এক্সপার্ট, না হলে তুমি বুঝতে পারবে না। তুমি যে EXPRIMENT জিনিসটা না করো, অ্যানালাইসিস জিনিস যদি না করো, তুমি যদি পরীক্ষা বা পর্যবেক্ষণ যদি না করো, তাহলে তুমি কোনোদিনও বুঝতে পারবে না যে তুমি কোন জিনিসটাতে এক্সপার্ট। তুমি হয়তো ভাবছো আমি এই জিনিসটা ভালো করতে পারি, তুমি যখন ফিল্ডে নামবে তখনই তুমি বুঝতে পারবে তুমি কোন জিনিসটার জন্য বেশি এক্সপার্ট। অর্থাৎ তোমাকে ফিল্ডে নামিয়ে কিন্তু কাজটা করতে হবে। তুমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করতে থাকো, tech category, gaming category, vlog video category, রান্না, ঠিক আছে, কুকিং ক্যাটাগরি, আরও বিভিন্ন ধরনের স্পোর্ট, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে যেগুলানে তুমি কাজ করতে পারো। সেইগুলানে কাজ করলে তারপরে দাদা বলবে আমি কী করবো, আমি তো কিছু জানি, হাঁ ফাড়ে বসে থাকবো না। সেইগুলানে কাজ করার পরে তোমাকে দেখতে হবে তোমার কোন ভিডিওগুলানে সব থেকে বেশি ভিউ আসছে, আর সেই ধরনের ভিডিও কিন্তু আরও 2-3টা 5টা আপলোড করো। যদি সেই ভিডিওগুলানেও দেখবে যেগুলান তোমার বেশি ভিউ আসছে, সেই ধরনের ভিডিও ঢালে তোমার যদি আরও সেই ধরনেরই তোমার সফলতা আসে, অর্থাৎ সেই ধরনেরই যদি তোমার বেশি ভিউ আসে সেই ভিডিওগুলোতে, তাহলে তুমি জানিয়ে নিবে সেই ভিডিওটাতে তুমি বেশি এক্সপার্ট, তোমার থেকে কে বেশি এক্সপার্ট লয়, ঠিক আছে। আর সেই সমস্ত অ্যানালাইসিসটা করে তোমাকে একটা মেন চ্যানেল খুলতে হবে, যেটা তোমার মেন চ্যানেল হবে। সেই সমস্ত ভিডিওগুলোকে অ্যানালাইসিস করে তোমাকে একটা মেন চ্যানেল খুলতে হবে, আর সেই চ্যানেলে তোমার 100% দিতে হবে, ফুল ডেডিকেশান, ঠিক আছে। ফুল ডেডিকেশানের সঙ্গে, ফুল মেহনতের সঙ্গে 100% দিয়ে সেই চ্যানেলটাতে কাজ করতে হবে, এবং সেবার ডে বাই ডে ইউটিউবের রুলসগুলো মানে নিয়ে তোমাকে কাজ করে যেতে হবে, ঠিক আছে। আর প্রথমে যখন চ্যানেল বানাবে, প্রথমে যখন সেই EXPRIMENT মূলক চ্যানেলটি করবে বা EXPRIMENT করার পরে যে তোমার মূল চ্যানেলটি খুলবে, সেই সময় তোমাকে বেশি টেনশন নেওয়া যাবে না। তুমি কিন্তু বিন্দাসভাবে ভিডিও করো আর দিল খোলকে ভিডিও করো, ঠিক আছে। डर के आगे जीत है, समझ लो, ठीक है। डरो मत, काम करो, किसी का बहका में मत जाओ और रेगुलर बेसिस में काम करो, तो आप यूट्यूब में आपको सक्सेस मिलेगा। एक दिन में नहीं मिलता है कुछ भी दोस्तों।
काबिल बनो, कामयाब झाक मार के आएगा, ठीक है। काबिल बनो पहले, उसके बाद आपको कामयाब आपका पीछे पीछे में दौड़ के आएगा, लेकिन लड़की पीछे में मत भागो, বুঝলে? তোমাকে EXPRIMENT হিসাবে একটা চ্যানেল খুলতে হবে, সেই চ্যানেলে কাজ করতে হবে এবং সেখান থেকে তোমার বেশি ভিউ করা ভিডিওগুলোকে বার করতে হবে আর সেইটার বেসিক করে তোমাকে একটা ভালো চ্যানেল খুলতে হবে, সেইখানে তোমাকে রেগুলার বেসিকে কাজ করে হবে। তুমি যদি ভালো ভালো ভিডিও বানাতে পারো সেই তোমার মেন চ্যানেলটাতে, তাহলে আমি একটা তোমাকে কথা দিচ্ছি, সেই চ্যানেলটাতে তুমি যদি ভালোভাবে ভালো ভালো টপিক নিয়ে ভিডিও বানাতে পারো, ভালো ভালো জিনিস নিয়ে কথা বলতে পারো, তোমার ভিডিওগুলো যদি ভালো হয়, এক্সপেরিমেন্টমূলক হয়, অ্যানালাইসিসমূলক হয়, তাহলে আমি বলবো সেই ভিডিওটি দেখার জন্য প্রচুর পরিমাণে দর্শক বন্ধু আসবে, ভিড় করবে। সেই ভিডিওটির জন্য তোমার চ্যানেলটাকে এখানে থেকে এখানে রকেটের পাড়া নিয়ে যেতে বাধ্য করবে, আর সেখান থেকে তুমি হিউজ পরিমাণে রেভিনিউ জেনারেট করতে পারবে আর বন্ধুদেরকে অনেক সাপোর্ট করতে পারবে, ভালো ভালো মোটিভেশনমূলক কিংবা ভালো ভালো ভিডিও তুমি দিতে পারবে, ঠিক আছে? তো তোমাকে অ্যানালাইসিস করে চ্যানেল বানাতে হবে প্রথমে, তারপরে তোমাকে জানতে হবে তোমার কোন ক্যাটাগরিটা সবথেকে বেস্ট। হ্যাঁ, তোমাকে সেই ক্যাটাগরি বেসিক তোমাকে কিন্তু রেগুলার বেসিকে কাজ করে যেতে হবে। লোকে যে যাই বলুক, লোকে যা ইচ্ছা বলুক, লোকে তোমার কিছু করে দিবেক নাই কিংবা দুবেলা ভাত দিবেক নাই, সেই জন্যে লোকের কথা না যায় না, তুমি নিজের মতো করে ভিডিওগুলো করতে থাকো, দেখবে একদিন না একদিন তুমি সফলতা অবশ্যই পাবো, সফলতা অবশ্যই পাবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য। আমার পক্ষ থেকে সেলাম, আর সবাইকে আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা আর নমস্কার জানাচ্ছি। তোমরা যদি এই ভিডিওটি একটু হলেও ভালোবাসা থাকো তাহলে বন্ধুদের কাছে ছড়াই দিবে, পরিজনের কাছে পৌঁছায় দিবে, আর আমাকে ভালোবাসবে, যাতে তোমাদেরকে আরও এরকম ভালো ভালো মোটিভেশনমূলক ভিডিও ও তোমাদেরকে উপহার দিতে পারে। আর আমার পুরুলিয়া ভাষাটা কেমন লাগছে অবশ্যই জানাবে, আর অবশ্যই সেলাম আর নমস্কারটা বারবার জানাচ্ছি। নমস্কার সবাইকে।